নমস্কার, আর ট্রাভেলার্সে আপনাদের আরও একবার স্বাগত। আজ আমি আমাদের যে সমস্ত ইলেকট্রিশিয়ান ভাইরা আছেন, যারা বিভিন্ন রকম ইলেকট্রিকের কাজকর্ম করেন ঠিকই, কিন্তু তারা যথাসময়ে তাদের পার্টির যে সমস্ত দেওয়া কাজ, যেমন ফ্যান, মোটর, এই সমস্তগুলো ঠিক সেভাবে ওয়াইন্ডিং তারা করা জানে না, অর্থাৎ ফ্যান মোটরের যে কয়েল, সেই কয়েল বাঁধতে পারে না। সেই সকল কারণে তারা ফ্যান মোটর রিপেয়ারিংয়ের কাজ তার কন্ট্রাক্ট নিতে পারে না। তাই সেই সমস্ত ইলেকট্রিশিয়ান ভাইদের তাগিদকে লক্ষ্য করে আমি এবার আপনাদের সামনে একটা ব্লগ আনতে চাইছি, যাতে করে আপনারা পাবেন আমাদের পশ্চিমবঙ্গের বিশেষত কলকাতায় কোন মার্কেটে কোন কোন দোকানগুলোতে গেলে আপনারা ফ্যান এবং মোটরের বাধাই অর্থাৎ ওয়াইন্ডিং করাতে পারবেন, বা আপনারা যদি আপনাদের নিজস্ব এলাকা থেকে ফ্যান বা মোটর রিপেয়ারিংয়ের জন্য নিয়ে আসেন, সেগুলো এখানে কোন দোকান থেকে আপনারা রিপেয়ারিং করিয়ে আপনাদের আবার পার্টির কাছে ফেরত দিয়ে দিতে পারবেন, যাতে করে আপনারা কিছু সার্ভিস চার্জ নিলেন, যাতে আপনাদের কিছু ব্যবসায়িক উপকারে লাগে। তাই সেই দিকটা লক্ষ্য করে আমি আজকে একটা এই নতুন ব্লগ নিয়ে এসেছি, যাতে করে আপনারা ফ্যান এবং মোটরের বাঁধানোর সম্পর্কে কোথায় কোন দোকানে করা যায় সেই তথ্য পাবেন। দেখতে থাকুন। নমস্কার। যে যেখান থেকে আসুন না কেন, প্রথমে আপনাকে চাঁদনি চক মেট্রো স্টেশনে আসতে হবে। চাঁদনি চক মেট্রো স্টেশন থেকে এক নম্বর গেট দিয়ে তারপর বাইরে বেরিয়ে এসে আপনাদের এক নম্বর গেটের বাইরেই দেখতে পাবেন এলআইসির হিন্দুস্তান বিল্ডিং। সেই এলআইসির হিন্দুস্তান বিল্ডিংয়ের গা দিয়ে রাইট সাইডে ঠিক তার গায়ে এই যে এটা হচ্ছে সেন্ট্রাল অ্যাভিনিউ, যাকে বলে চিত্তরঞ্জন অ্যাভিনিউ, সেই গা দিয়ে এই রাস্তা বরাবর আপনাদের ক্রমশ এগিয়ে যেতে হবে। এই হিন্দুস্তান বিল্ডিংয়ের গা দিয়ে চিত্তরঞ্জন অ্যাভিনিউর গা বরাবর একটু এগিয়ে যাওয়ার পরে আপনারা চার মাথার মোড়ে দেখতে পাবেন, এই যে যেখানে দেখুন বাইক টাইকগুলো এসে দাঁড়িয়েছিল, এটা চার মাথার মোড়। এই রাইট সাইডে একটা রাস্তা চলে গেছে ওই যে ওই যে গলির ভেতরে, ওইখানে হচ্ছে আনন্দবাজার পত্রিকার অফিস, আর এই সামনে হচ্ছে ধর্মতলা। আমরা ওইদিকে না গিয়ে আমরা বাঁদিকে যাব। এই হিন্দুস্তান বিল্ডিংয়ের গা দিয়ে ঠিক নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে এই অ্যাক্সিস ব্যাংককে বাহাতে রেখে আমরা এই যে যেখান দিয়ে সাইকেলটা ঢুকলো, আমরা ঠিক এইখান থেকেই এগিয়ে চলবো।
এই রাস্তা ধরে ক্রমশ আমরা এগিয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন হিন্দুস্তান বিল্ডিংয়েরই ওই এলআইসির বিল্ডিং, তারই একটা পার্ট। আমরা ক্রমশ এগিয়ে চলছি। এই রাস্তা দিয়ে যেতে যেতেই আবার একটা রাস্তা আসবে, যেটা দুদিকে, এক বাঁদিকে এবং ডান দিকে। এই যে রাস্তাটা, যে গাড়িগুলো যাচ্ছে, ডান দিকটা গিয়ে লেনিন সরণিতে মিশছে, আর বাঁ দিকটা হচ্ছে আবার চিত্তরঞ্জন অ্যাভিনিউতে মেশে। আমরা ঠিক ওই দিকে কোনো দিকে না গিয়ে আমরা আবার বাঁ দিকে যাব। এই যে দেখুন লোকটা যাচ্ছে, আমরা ঠিক সেভাবে আমরা এই যে ফুটপাথ ধরে বাঁ দিকে যাচ্ছি। এই বাঁ দিক দিয়ে যেতে হবে। বাঁ দিক দিয়ে কপা মোটামুটি দশ পনেরো পা যাওয়ার পরেই ওই এলআইসি বিল্ডিংয়েরই ব্যাক সাইডের একটা দরজা ছিল, যে দরজাটা এখন আর নেই, ওরা দেওয়াল দিয়ে বন্ধ করে দিয়েছে। ঠিক সেই জায়গাটা এসে দাঁড়াবো। এই যে দেখুন, এই যে দরজাটা ওরা বন্ধ করে দিয়েছে, এইখানটা এসে দাঁড়িয়ে ঠিক তার অপোজিট ডিরেকশনে উল্টো পারে একটা গলি ঢুকে গেছে, ওই দিক দিয়ে চলতে থাকবো আমরা। ওই যে দেখুন ট্যাক্সিটার পাশ দিয়ে আমি উল্টো পারে যাচ্ছি, আমরা এখান থেকে ঢুকে যেতে হবে। এই শুরু হয়ে গেল চাঁদনি চক মার্কেটের এরিয়া। এই পুরো অঞ্চলটা জুড়ে চাঁদনি চক মার্কেট, ডান দিক বাঁ দিক, এই দিক সেই দিক, সামনে পেছনে, যেদিকে যেই গলিতেই যাবেন আপনারা সব কিছু শুধুমাত্র ইলেকট্রনিক্সের জিনিসপত্র পাবেন। বিভিন্ন রকম সাউন্ড সিস্টেম থেকে শুরু করে ইলেকট্রনিক্সের যাবতীয় জিনিস সব কিছু এখানে আপনারা পাবেন। এই রাস্তা ধরে ক্রমশ এগিয়ে যাচ্ছি। বাঁদিকে একটা গলি আছে, এই গলিটা ছেড়ে দিলাম, এটা ইমলের দিকে চলে যায়। ইমল, প্রতিদিন পত্রিকা এবং চিত্তরঞ্জন অ্যাভিনিউ, সেদিকে না গিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি। দেখতে পাবেন বিভিন্ন রকম ইলেকট্রনিক্স যে প্রোডাক্ট তার দোকান আছে, সাউন্ড সিস্টেম থেকে শুরু করে বড় বড় ডিজে বক্স ফক্স সব বিক্রি টিক্রি হচ্ছে। এই রাস্তাটা ধরে ক্রমশ এগিয়ে যাব। এই রাস্তা ধরে যেতে যেতে একদম চাঁদনি চক মার্কেটের সেন্টার পয়েন্টে আমরা এসে পড়েছি। আবার এই একটা রাস্তা এইখান থেকে দুভাগ হয়ে যাচ্ছে, বাঁদিক ডান দিক। ডান দিকটা আবার লেনিন সরণির দিকে চলে যাচ্ছে, আমরা ওইদিকে যাব না, আমরা জাস্ট লেফট সাইডে এসে গোটা সাত আট পা যাওয়ার পরেই আবার আমরা রাইট সাইডে বেঁকবো। এই যে যেটা যা সোজা যাচ্ছি, এই যে এই যে ঠিক দেখুন আমরা ডান দিকে ঘুরে যাচ্ছি।
এই রাস্তাটা ধরে আস্তে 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 আমাদেরকে এগিয়ে যেতে হবে। এই সবটাই কিন্তু চাঁদনি চক এলাকা। আর এই রাস্তাটা যেটা, এটা দিয়ে একটু এগিয়ে গেলে আমাদের ওয়েলিংটন স্কোয়ার, মানে ওয়েলিংটন যেটা যাক যাই জায়গাটা বলে, সেই জায়গায় পৌঁছে যাব। সেখানে ফ্যান মোটরের পার্টস ফার্টস এই সমস্তগুলো পাওয়া যায়। কিন্তু আমাদের গন্তব্য হচ্ছে কি, যে ফ্যান মোটরের Coil কোথায় বাধাই করা হয়। এই যে দেখুন একটা একটা এক্সাইজের অফিস আছে গভর্নমেন্টের, সেটাকে খেয়াল, সেটা ডানাতে পড়বে, সেটা ডানাতে রেখে ক্রমশ এগিয়ে যাব আমরা। এই দেখুন স্টার্ট হয়ে গেল এই দোকানটা, শিবাজি ইলেকট্রিক, এরা ফ্যান মোটর বাঁধায়। আমি এখানে গুটি কয়েক আপনাদের দোকান দেখাবো, বেশি দেখাতে পারবো না, তাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। কিন্তু এই মার্কেটেই বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আপনারা যারা যেখান থেকে আসুন না কেন, আপনারা একটু ঘুরবেন, ঘুরে দেখবেন, দেখবেন প্রচুর দোকান আছে। এদের কাছে আপনারা আপনাদের ফ্যান মোটরের Coil বাঁধতে দিতে পারেন, একটু রেট করে নেবেন, তবে আমি গ্যারান্টি দিতে পারি আপনারা সস্তায় পাবেন। আর একটা কথা মাথায় রাখবেন, ফ্যান মোটরের কয়েলের যে ওয়াইন্ডিংয়ের তারটা, সেই তারটা কিন্তু দু রকমের হয়, একটা টিন্ড কপার আর একটা পিওর কপার। টিন কপারের তার, বা আজকাল একটা নতুন বেরিয়েছে চাইনিজ অ্যালুমিনিয়ামের ওয়্যার, সেই অ্যালুমিনিয়ামের তার দিয়েও কিন্তু ফ্যানের Coil বাঁধিয়ে দেওয়া হয়, সেটা কিন্তু সেই আর্মেচার কিন্তু বেশি দিন লাস্টিং করে না। তাই এদের সাথে একটু কথা বলে নেবেন, কারণ এরা কিন্তু সেই তারের কাজও করে, আবার তামার তার দিয়েও এরা বাধাই করে দেয়। তামার তারের জন্য একটু চার্জটা বেশি নেয়, আর তামার তার দিয়ে যেই ওয়াইন্ডিংটা করবেন সেই জিনিসগুলো কিন্তু দীর্ঘদিন চলে। এই যে এই সমস্ত পুরো মার্কেট এইদিক সেদিক হ্যান ত্যান ঘুরে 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 আপনারা সব দেখে নেবেন। আর আমি যখন ব্লগটা তৈরি করেছি তখন হচ্ছে শীতকাল, সেই সময় স্বভাবতই ফ্যান মোটরের কাজ একটু কম হয়, তাই বেশিরভাগ দোকানেই কাজকর্ম একটু হালকা। আর অনেক দোকান আছে তারা কাজটা আপাতত বন্ধ রেখেছে। আর কিছুদিন বাদে গরমটা পড়বে, তখন একেবারে হাহাকার পড়ে যাবে সব জায়গার থেকে, শুধু ফ্যান খারাপ, ফ্যান ওয়াইন্ডিং করতে হবে, ফ্যানের Coil বাঁধতে হবে, মোটরের Coil বাঁধতে হবে, এই সমস্ত কাজ আসবে। তখন দেখবেন এই চাঁদনি চক ওয়েলিংটন এই যে মার্কেটে প্রচুর প্রচুর ছোট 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 অনেক ওয়াইন্ডিং মানে বাঁধার দোকান খুলে যাবে। তা যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এই সমস্ত মার্কেট এলাকাটা আপনারা ঘুরে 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 আপনাদের যেখানে পছন্দ সেইখানে আপনারা আপনাদের ফ্যানের Coil বেঁধে নিতে পারেন। আর এরা কিন্তু আরেকটা কথা বলছি, এরা কিন্তু গ্যারেন্টি দেয়। এরা আপনার যে ফ্যানের Coil বা মোটরের Coil বাঁধিয়ে দিচ্ছে, এরা আপনাকে গ্যারেন্টিও দেবে আবার।
ওই কদিনের মধ্যে যদি কয়েলগুলো পুড়ে যায় তাহলে ওরা আবার ফ্রি অফ কস্টে আপনার কয়েলটা বেঁধে দেবে। ওই একটাই সমস্যা কি, আপনাকে আপনার বাড়ির থেকে আবার এই অবধি আসতে হবে, এসে করিয়ে নিয়ে যেতে হবে, এই সমস্যাটা আপনাকে ফিল করতে হবে। আবার অনেকে আছে যারা ফ্যান মোটর সার্ভিসিংয়ের কাজও খুব একটা ভালো জানেন না, তাদের উদ্দেশ্যেও বলছি, তারাও কিন্তু আপনারা আপনাদের এলাকায় ফ্যান মোটরের কাজের অর্ডার ধরে নিতে পারেন। ধরে সেই ফ্যান মোটরগুলো নিয়ে এসে এই যে দোকানগুলো দেখাচ্ছি এদের কাছে দিতে পারেন। এরা কিন্তু রিপেয়ারিং করেও সম্পূর্ণ কমপ্লিট করে আপনাকে চালিয়ে দেখিয়ে দেবে। এইবার যথারীতি আপনারা একটা মাথায় রাখবেন, এদের কাছে সার্ভিসিং করতে যেই টাকা আপনার খরচা হলো সেই টাকার সাথে আপনারও কিছু টাকা জুড়ে আপনি আপনার পার্টির কাছ থেকে নিতে পারেন। এইভাবে কিছু কর্মসংস্থান হতে পারে এবং স্বনিযুক্তি প্রকল্প, আপনি নিজে নিজের ইলেকট্রিকের কাজের সাথে সাথে এই পাখা মোটর রিপেয়ারিংয়ের কাজও করতে পারেন, তাতে আপনাদের আয়ও বাড়বে। যাই হোক, সব কিছু তো আর বলে দেওয়ার নয়, কিছু কিছু জিনিস আপনাকে নিজের বুদ্ধি খাটিয়েও করতে হবে। আমি এইটাই করতে পারি, আপনাদের সামনে কিছু কিছু ব্লগ তুলে ধরতে পারি, যাতে দেখে আপনারা আপনাদের নতুন নতুন পথ, নতুন নতুন যে জায়গাগুলো সেই সুযোগটা পাবেন এবং আপনাদের নিজের বুদ্ধি খাটিয়ে সেই জায়গাগুলোকে কাজে লাগাতে হবে। এই দেখুন কত মোটর পড়ে রয়েছে, এগুলো সব সার্ভিসিং হয়। এই একটা খুব ভালো দোকান, এটা হচ্ছে হিন্দ সিনেমার সামনেটাতে, মানে চিত্তরঞ্জন অ্যাভিনিউ দিয়ে যদি গণেশচন্দ্র অ্যাভিনিউ দিয়ে আপনি সুবোধ মল্লিক স্কোয়ার মানে ওয়েলিংটনের দিকে যদি আসেন, এই রাস্তা দিয়ে জাস্ট হিন্দ সিনেমার আগেই একটা ওষুধের দোকান আছে, ওষুধের দোকানের গায়ে এই ছোট্ট দোকানটি, এখানেও কিন্তু প্রচুর ফ্যান মোটরের কাজ করা হয়। এই দেখুন এদের এখানে আপনি ফোনেও যোগাযোগ করতে পারেন, আপনি যে যেখানেই থাকুন না কেন, আপনি যদি অনেক দূরেও থাকেন এনাদের সাথে এই ফোন নাম্বারে আমার এই যে ব্লগটা চলছে এটাকে পজ করে আপনি ফোন নাম্বারটা দেখে এদের সাথে কথা বলে আপনার কয়েলের রেটটাও কত সেটাও জেনে নিতে পারেন। এই যে আরও একটা দোকান, এরকম প্রচুর প্রচুর অসংখ্য অসংখ্য পাখা মোটর বাধাইয়ের দোকান আছে যেগুলো আপনাদেরকে কাজে লাগবে। আর যখন আপনারা এই মার্কেটে এসে উপস্থিত হবেন তখন আমাকে আর বলতে হবে না, আমার এই ব্লগের অপেক্ষাও থাকবে না, আপনারা নিজেরা নিজেরাই তখন আপনাদের চোখ খুলে যাবে, আপনারা সব বুঝতে পারবেন কি কি করতে হবে। এই ব্লগটি যদি আপনাদের ভালো লাগে আশা করব আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর একটা কথা, আপনারা যদি একটুখানি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন তাহলে খুব ভালো হয় এবং আগামী দিনে নতুন নতুন ব্লগ আনার জন্য প্রেরণা পাবো। নমস্কার, আর ট্রাভেলার্সে আপনাদের সকলকে আর একবার ধন্যবাদ।